আপনারা সবাই জানেন আমি কাতারে থাকি। তো কাতার, সৌদি, দুবাই এই এই অঞ্চলে এখন প্রচণ্ড তাপদাহ। আমার প্রবাসী ভাইয়েরা যারা এই প্রচণ্ড তাপদাহে বাহিরে কাজ করছেন তাদের সবার প্রতি রইল আমার শ্রদ্ধা, ভালোবাসা। জানি আপনারা অনেক কষ্ট করতেছেন, তো পরিবারের সুখের আশায় আপনারা অমানবিক কষ্ট সহ্য করেও বাহিরে কাজ করতেছেন। আপনাদের প্রতি ভালোবাসার কোনো শেষ নাই, নিরন্তর ভালোবাসা। নিজেরে হেফাজত কইরা, নিজেরে সহি সালামতে রাখা যতটুকু পারেন কাজ করবেন। জানি কাজ না কইরা কোনো উপায় নাই, বিদেশের মাটিতে কাজ করতেই হইব। আমিও বিদেশে থাকি, আমারও কাজ করতে হয়, তবে আমার কাজের ধরনটা একটু অল্প, আমার হয়তো তাপ দেহে যাইতে হয় না, সবসময় এসি রুমেই থাকি বা এসিতেই থাকি। কিন্তু আপনারা যারা মানবিক কষ্ট করছেন আপনাদের প্রতি আমার অকৃত্রিম ভালোবাসা রইল। আপনারা নিজেদেরকে সহি সালামতে রাখবেন, ভালো থাকবেন।